উদযাপনে উপস্থিত আমাদের প্রাণের মানুষ স্বামী কৃষ্ণানন্দ মহারাজ এবং এই মঞ্চে উপস্থিত সকল আচার্যকে এবং স্যারকে এবং এখানে উপস্থিত প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই রামমোহন মহোৎসব উদযাপন করার মূল একটি লক্ষ্য কি? সমাজের মধ্যে সত্যকে প্রচার করা। সত্যটি কি? যে আমাদের মধ্যেই রয়েছে, যে ঈশ্বরের জন্য আমরা বেঁচে রয়েছি, সেই সত্য। সেই কঠিন এবং বাস্তব সত্যকে সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আজকে এই এত উদযাপন। রাজা রামমোহন রায় থেকে যুব ভারতী বৈদিক মিশন প্রত্যেকেই চায় শুধুমাত্র সমাজে যেন সত্য ছড়িয়ে পড়ে এবং তা যেন যুব সম্প্রদায়ের হাত ধরে ছড়িয়ে পড়ে। রাজা রামমোহন রায়ও তাই যুব সম্প্রদায়কে এই সত্য চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য খুব গুরুত্ব দিয়েছেন। তিনি দেখেছেন যুব সম্প্রদায় কতটা কতটা চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত হয়ে উঠেছে। তাই তিনি সব সময় এই সত্যের পথে যুব সম্প্রদায়কেই এগিয়ে দিয়েছেন। গীতাতেও বলছেন, দেহি নিত্য আবদ্ধ দেহে সর্বস্ব ভারত। অর্থাৎ এই অনিত্য দেহের মধ্যেই নিত্যরূপে যে বিরাজ করছে, যে ঈশ্বরটি বিরাজ করছে, তাকে ধরতে। আগেকার দিনের মনীষীরাও তাদের আশ্রমে নিয়ে গিয়ে এই একই পাঠ পড়াতো, কিন্তু যা আজ যুব ভারতী বৈদিক মিশন পড়াচ্ছে, কিন্তু তা কোনো আশ্রমে যেতে হচ্ছে না, নিজের মধ্যে নিজেকে খুঁজতে হচ্ছে। এবং এর জন্য আমি স্বামী কৃষ্ণানন্দ মহারাজকে আমার নিজের থেকে খুব প্রণাম জানাই যে এই এত কম বয়সে আমি এই যুব সম্প্রদায়ের সঙ্গে যুক্ত হতে পেরেছি বা এই যুব ভারতী বৈদিক মিশনের সঙ্গে যুক্ত হতে পেরেছি। একটি উদাহরণের মাধ্যমে বলি, প্রত্যেকের বাড়িতে আমাদের ইলেকট্রিক বিল আসে, তবে তা প্রত্যেকের নাম অনুযায়ী আলাদা আলাদা নামে বিল আসে। তবে যে তড়িৎ শক্তি প্রত্যেকের বাড়িতে যাচ্ছে তা কিন্তু এক, তার কিন্তু কোনো ভাগ নেই। ঠিক তেমন এই দেহগত হয়তো আমাদের প্রত্যেকের নাম আলাদা, তবে যে দেহের মধ্যে রয়েছে তা কিন্তু এক, অদ্বিতীয়। আপনি যদি নিজের মাকে ভালোবাসেন বা কোনো সন্তান যদি তার নিজের মাকে ভালোবাসে, সেই সন্তানকে কিন্তু কৃতজ্ঞ সন্তান বলা হবে। যদি সেই সন্তানের স্পন্দন মা অনুভব করে, মায়ের স্পন্দন সন্তান অনুভব করে, তাহলে তাকে কৃতজ্ঞ সন্তান হিসেবে ধরা হবে। ঠিক সেরকম আমাদেরকেও কৃতজ্ঞ সন্তান হয়ে উঠতে হবে এবং আমাদের মধ্যে যে আত্মা রয়েছে সেই আত্মাকে ধরতে হবে।
এবং আমাদের প্রত্যেকের, আমার দাদুর কাছে এটা একটা খুব চাওয়া বা ইচ্ছা যাতে আমি নিজের আলোচনার মধ্যে দিয়েই যে কোনো ভুল যাই হোক সেটা যেন ক্ষমা করে দেয় এবং এভাবেই যেন যুব ভারতী বৈদিক মিশন সমাজের কাছে আরো ভালোভাবে এই সত্যকে ছড়িয়ে দিতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সবশেষে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সব কিছু ছেড়ে দাও, শুধুমাত্র নিজের ভিতরে যে রয়েছে সেই ঈশ্বরটিকে ধরো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। নমস্কার।